রাজ্যে নতুন লোকায়ুক্ত হিসেবে নিযুক্তি পেয়েছেন ডাক্তার বিভাস কান্তি কিলিকদার। শুক্রবার দিন রাজভবনে উনাকে শপথ বাক্য পাঠ করান ত্রিপুরার মাননীয় রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও শপথ বাক্য অনুষ্ঠানে মুখ্য সচিব, পুলিশ ডিজিপি সহ রাজ্যের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে নবনিযুক্ত লোকায়ুক্ত ডাক্তার বিভাস কান্তি কিলিকদার বলেন, ত্রিপুরাকে দুর্নীতিমুক্ত রাজ্য হিসেবে গড়তে চাইছেন মুখ্যমন্ত্রী, আর এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি।
লোকায়ুক্তের যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য তো এটা এমন একটা প্রতিষ্ঠান, সবার এককভাবে কিছু করা সম্ভব নয়। এটা ফাইট এগেনস্ট কারাপশন। তো সেই ক্ষেত্রে প্রেস, মিডিয়া যারা, সবার কোঅপারেশন দরকার। সবার যদি আমি কোঅপারেশন পাই, আমি বিশ্বাস করি যে হয়তো কিছুটা করতে পারবো। কারাপশন আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল কারাপশন হয়। আমরা অস্বীকার করতে পারি না, সর্বত্রই করাপশন আছে। কাজে করাপশনের একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয়, তার জন্য সবার একটা কোঅপারেশন দরকার। আমি আশা করবো সবার থেকে কোঅপারেশন পাবো। Thank you.